বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি এই আলোচনাটি সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে শুনবেন। আলোচনাটি হলো, নিজেকে কুরবানি করেছে এমন লোক চেনার উপায়। এই মুক্ত বিষয়টা কি? কেউ বলে থাকে আমি মুর্শিদ ধরেছি, সাধনা করব, সাধনার দ্বারা আমার আত্মার মুক্তি ঘটাবো। না বাবা, এটা হবে না। কেন হবে না? আত্মার মুক্তি ঘটাইতে হলে কি করতে হবে? এখন দেখা গেছে আমি পৃথিবীতে এসেছি, আমি কি করলাম, মুর্শিদ ধরার পরে সাধনাও করি, আবার বিভিন্ন ব্যবসা বাণিজ্যও করি বা সংসারও চালাই, সব কিছুই করতেছি, কিন্তু এর মধ্যে আমার ছয়টা রিপু সবসময় খাড়াই আছে। কীরকম? যেমন আমার একটা রিপু বলতেছে যে ওই নারীটা সুন্দর, বা হয়তো বা নারীর সঙ্গে খারাপ কিছু করা হয়নি, কিন্তু মনে অনেক কিছু ভেবেছে। তখন মনোবাঞ্ছা যখন হলো, তখন দেখা যায় তখন তার একটা ঘাটতি হয়ে গেল। আর একটা বিষয় হলো, এমকের এত ধন সম্পদ, তো আমার যদি হতো, তখন দেখা যায় এই যে একটা আশা করলো, তখন দেখা যায় এই যে একটা আশা করলো। আরও একটি বিষয় হলো, সংসারে যাই কিছু আছে এই নিয়ে চলে, কিন্তু দেখা যায় আরও কিছু করার জন্য দাবাদাবি করে, আবার সাধনাও করে, আবার মুর্শিদের কাছেও যায়। তখন কি হবে? তার এই সাধনাগুলো কাজে আসবে না। দুনিয়াতে যার অনেক সম্পদ আছে, সেই সম্পদের দিকে লক্ষ্য করে সে কিভাবে পথ রক্ষা হবে, আবার চিন্তা করে কিভাবে সাধন করলে আত্মার মুক্তি হবে। তবে দেখা যায় বাবা, যখন আপনি পূর্ব দিকে তাকিয়েছেন তখন পশ্চিম সাইড নেই, যখন আপনি পশ্চিমে তাকাইছেন তখন পূর্ব সাইড নেই। তার মানে আমি পিছনে যা দেখি না তা আমার জন্য নেই। তো আমি এই জন্যই বলি যে যে কোনো একদিকে তাকাও। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, লাঙ্গলে হাত দিয়ে যারা পিছনে তাকায় তাদেরকে বলিতেছি তারা পথ হারাবে।
তাই এজন্য আল্লাহমুখী যারা হয়েছে, আল্লাহর দিকে তাকিয়ে থেকে আমি যখন চলতে থাকব, তখন আমি পিছনের দিকে ফিরে যখন আমি তাকাবো না, তখন সেই পিছনের বিষয়টা আল্লাহ নিজে দেখবে। আর আমি যখন আল্লাহর দিকে এক চোখ দিয়ে তাকাবো, আবার পিছনে আরেক চোখ দিয়ে দেখছি, তাই একদিকে চাইলে ওদিকে নাই, আর ওদিকে একদিকে চাইলে আরেকদিকে নাই। তাই আল্লাহ মানুষকে একটা সাইডে চোখ দিয়েছে, পিছনে চোখ দেয়নি। কারণ মানুষ যেদিকে লোভ করবে সেদিকেই অগ্রসর হবে এবং সেই সাইডটি অগ্রসর হবে, সেই সাইডটি সে উন্নত করবে। যদি কেউ দুনিয়ার ধন সম্পদের দিকে লেগে যায়, একদিন ধন সম্পদ হয়ে যায়, কিন্তু সমস্ত দুনিয়াবি ত্যাগ করে, দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে যখন আল্লাহর দিকে রওনা দিয়েছে, তখন সে একদিন আল্লাহকে পায়। তবে হে জগতবাসী, যারা এ কথাগুলো বলে তাদের জন্য আজকে আমার এই আলোচনাটি। বলে থাকে যে আমরা মুর্শিদ ধরেছি, আমরা সাধনা করি, মৃত্যুর পরে আত্মার মুক্তি নিয়ে নেব, আমাদের আত্মার মুক্তি হয়ে যাবে। না বাবা, আত্মার মুক্তি বলতে কি? এই পৃথিবীতে যে মুক্ত না সে পথভ্রষ্ট, ইহকালেও মুক্ত নয়। আমার সম্পদ আছে, আমি সম্পদের দিকে যুক্ত হয়ে আছি, সুন্দর নারীর দিকে আমি মনটাকে যুক্ত করে রেখেছি, আমার চাওয়া পাওয়া আমার আমিত্বর দিকে আমার মন আছে, সেদিকে আমি যুক্ত হয়ে আছি। যারা দুনিয়ার মধ্যে যুক্ত হয়ে থাকবে তারা পরকালে মুক্ত হতে পারবে না। এবং এই পৃথিবীতে যারা মুক্ত তারা আখিরাতেও মুক্ত, পরকালেও মুক্ত। দুনিয়াতে মুক্ত সেই বিষয়টি কি করে? সেই বিষয়গুলো হলো, দুনিয়াতে আমার জায়গা সম্পদ অনেক কিছু আছে, হঠাৎ করে আমার শুনতে পেরেছি যে আমার একটা জমি একজনে দখল করে নিয়েছে। তখন আমার কানে খবর আইলো যে আপনার জমিটা তো কেউ দখল করে নিয়েছে। তখন আমি হেসে হেসে বলছি, যার ভাগ্যেরটা সে তো নেবেই, আমার ভাগ্যে থাকলে আমি পাবো, না থাকলে আমি পাবো না। তিনি এই কথাটা হেসে হেসে বলল, কিন্তু সে বিচলিত হলো না, কারণ সেই সম্পদের সঙ্গে সে যুক্ত নয়। আরও একটি বিষয় হলো, সে একটা কাজে অনেক দূরে গিয়েছে, বরিশাল কিংবা ময়মনসিংহ কিংবা ঢাকাতে কোনো একটা কাজে গিয়েছে। হঠাৎ করেই তার কাছে একটা ফোন আসলো।
ফোন করে তখন তাকে বলল যে আপনার ছেলেটা তো মারা গেছে। তখন তিনি ওহো, ছেলেটা তখন আমার মারা গেল এগুলা বলছে, তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো, আমি আসতেছি, আমার আসতে একটু দেরি হতে পারে। তাহলে উনি যে শুনল উনার ছেলেটা মারা গেছে, তাও কিন্তু উনি এক ফোঁটা চোখের পানিও পড়ল না, তার একটু বিচলিতও হলো না। সে তখন আরও ভালোভাবে বলছে যে দাফন কাফনের ব্যবস্থা করো, আমি আসতেছি। তার মানে বোঝা গেল কি, এই পৃথিবীতে তার সন্তানাদি আছে, এই সম্পদের প্রতি এবং তার সন্তানের প্রতি ওরকম কোনো মায়া মহব্বত নেই। শুধু একমাত্র মায়া মহব্বত আল্লাহকে পাইতে তিনি সব কিছু ত্যাগ করতে পারেন, এমনকি নিজেকে কুরবান করে দিয়েছেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখতো তাহলে বেঁচে থাকতো, আমি চিৎকার দিলে আসবে না। তবে কি তিনি চিৎকার যে দেবে, হাসরের দিন আমার ছেলে আমাকে চিনবে না, আমার মা আমাকে চিনবে না, আমার বোন আমাকে চিনবে না, আমার স্বামী আমাকে চিনবে না, আমার স্ত্রী আমাকে চিনবে না, তাহলে সেই দিন আমাকে কে চিনবে? সেই দিন আমাকে যে চিনবে তাকে যদি আমি আজকে চিনতে না পারি, আমি যদি তার জন্য চিৎকার না করি, তাহলে সেও আমাকে কোনোদিনও চিনবে না। এবং যাদের জন্য আমরা চিৎকার করব তারা কিন্তু আমাদের কোনো কাজেই আসবে না। এখানে মূল বিষয়টি হলো প্রেম ও ভয় ভক্তি আল্লাহর প্রতি। যখন বলা হয়েছিল, হে আল্লাহ, আমার যা কিছু আছে সমস্ত কিছু তোমার চরণে দিয়ে দিলাম, এখন যদি আমি কেঁদে দেই, আমার সন্তানটা মরে গেল, আমার ধন সম্পত্তিটা অন্যজন নিয়ে নিল, আমাকে কেউ অসম্মান করলো, তাহলে আল্লাহর কাছে আমি আটকে যাব। আল্লাহ কি বলেছে, আল্লাহর কাছে কি বলেছি, আমার কাছে কিছু নেই, সমস্ত কিছু তোমার চরণে, তোমার কুদরতি চরণে আমি লুটিয়ে দিলাম। তখন দেখা যায় আল্লাহ কুদরতি চরণে যখন আমি সমস্ত কিছু লুটিয়ে দিলাম, তখন আমিই তো আল্লাহর, আমার যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর, আমিও তো আল্লাহর। এখন যাই কিছু করি বা না করি সব কিছু তো আল্লাহই বুঝবে। এভাবেই একজন মানুষ দুনিয়ার সকল জিনিস ত্যাগ করে আল্লাহর পথে অগ্রসর হয়। এভাবেই একজন মানুষ নিজেকে কোরবানি করে দেয়। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন।
আমার এই আলোচনাটি করতে যায়া কথা ও ভাষার ছন্দে ভুল হইয়া থাকলে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে গোপন ইবাদতগুলো করে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।